হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম সৌদির আকর্ষণীয় কিছু জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, সৌদি আরবের কিছু ডিরেক্ট কোম্পানির সাথে আমরা কাজ করে থাকি। তো আজকে যে কাজের কথা বলবো সেটা হচ্ছে কি আপনার ওয়েল্ডার। এই ওয়েল্ডার মানে five G, four G, six G, M I G, MiG, এই তিন ক্যাটাগরি, এই কয়েকটা ক্যাটাগরির মধ্যে যাদের অভিজ্ঞতা আছে, পাঁচ থেকে দশ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা আছে, বা যারা এমন আছে না যে কোনো ইনস্টিটিউট থেকে আপনারা ট্রেনিং করেছেন, ট্রেনিং করে সেই সার্টিফিকেট আপনাদের কাছে আছে, সেটা হলেও আপনাদের আপনারা এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। বা এমনও অনেক লোক থাকে যারা ওয়েল্ডিংয়ের কাজের উপর দশ পনেরো বছরের অভিজ্ঞতা আছে, বাট ওনাদের সনদ নাই, সেক্ষেত্রে আমরা সিস্টেম করে দিব। তো ওনারাও এই ভিসার জন্য আবেদন করতে পারেন। শুধু skill worker, non skill worker ওয়েল্ডারের জন্য কোনো কাজে আসবে না, শুধুমাত্র স্কিল ওয়ার্কার যারা আছেন তাদের জন্য এই ভিডিওটি করা। Welder five G, four G, six G, M I G, MiG এই কয়েকটা সেক্টরের জন্য আমাদের বিশ জন কর্মীর প্রয়োজন। এক্ষেত্রে আপনাদের বেতন স্কিলটা হবে পনেরোশো রিয়াল, যেটা বর্তমানে বাংলা টাকায় কনভার্ট করলে বাউন্ন হাজার পাঁচশো টাকার সমপরিমাণ আসে। আর ডিউটি টাইম হবে দশ ঘন্টা। আপনার আট ঘন্টা হচ্ছে গিয়ে আপনার বেসিক ডিউটি, এক ঘন্টা খাবেন, আর এক ঘন্টা হচ্ছে কি আপনার ওভারটাইম থাকবে। ওভারটাইম এক ঘন্টার জায়গায় তারা দুই ঘন্টাও দিতে পারে, যতক্ষণই দেখ না কেন আপনারা ওভারটাইমের টাকাটা সেই দেশের শ্রম আইন অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এটার জন্য ইন্টারভিউ ফেস করতে হবে। ইন্টারভিউর জন্য সরাসরি আমার অফিসে আপনারা ভিজিট করবেন, আপনারা ফাইল সাথে নিয়ে আসবেন, কবে আসবেন এটা আমাকে জানিয়ে দিবেন। আগামী এক সপ্তাহের মধ্যে ওয়েল্ডারের সমস্ত ফাইল আমার ইনশাল্লাহ ফিল আপ হয়ে যাবে আশা করি। তো এই মধ্যেই, এই সপ্তাহের মধ্যেই আপনারা যারা যেতে চান তারা সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে, প্রয়োজনীয় নথিপত্র জমা নিয়ে আপনারা সরাসরি আমার অফিস অফিসে চলে আসবেন। আচ্ছা, প্রার্থীকে প্রার্থীর বয়স কত লাগবে? প্রার্থীর বয়স একুশ বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হইতে হবে। একুশ থেকে পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশের উপরে যাবে না, একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হইতে হবে প্রার্থীর বয়স। ভিসা হয়ে যাওয়ার সর্বোচ্চ বিশ দিনের মধ্যে আমরা ফ্লাইট দিব। তার মানে সৌদির জন্য যারা আমাদের জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালে ফাইল জমা করবেন তারা এই চিন্তা মাথায় রেখে ফাইলটি জমা করবেন যে আমরা দ্রুত কাজ করবো ইনশাল্লাহ। এর মধ্যে আপনাদেরকে যেতে হবে, কোনো রকম প্রবলেম থাকলে এগুলো আগে থেকেই সলভ আউট করে নেবেন আপনারা। এরপর হচ্ছে কোম্পানি আপনাদেরকে থাকার ব্যবস্থা দিবে, খাবার আপনাদের নিজের করতে হবে। এই খাবারের টাকাটা আপনারা ওভারটাইম যেটা করবেন সেটা মিলে গ্রুপ নিলে খাবারের টাকাটা আপনাদের হয়ে যাবে ইনশাআল্লাহ।
এরপর ইকামা, মোস্ট ইম্পর্টেন্ট, ইকামা কোম্পানি বিয়ার করবে। ইকামার জন্য আপনাদেরকে একটি পয়সাও কোথাও পেমেন্ট করতে হবে না। যাতায়াত মানে ট্রান্সপোর্টেশনের যে ব্যবস্থা, এটি কোম্পানি প্রদান করবে। এইখানে আবার কোম্পানি আরেকটি সুবিধা দিয়েছে, সেটা হচ্ছে আপনার দুই বছর পর যখন আপনার ভিসার মেয়াদ শেষ হবে, তখন চাইলে যে আপনি বাংলাদেশে আসবেন, এই আসা যাওয়ার যে প্লেনের টিকিটটি থাকবে এটি কোম্পানি আপনাদেরকে প্রদান করবে। আচ্ছা, যাওয়ার আগে আরেকবার একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে গিয়ে সৌদি আরবের কিছু ডিরেক্ট কোম্পানির সাথে আমরা কাজ করি কনস্ট্রাকশনের জন্য। তো কনস্ট্রাকশনের মধ্যে welder, four G, five G, six G, M I G, MiG, এই পাঁচটা সেক্টরের মধ্যে আমাদের বিশ জন কর্মীর প্রয়োজন। যাদের সার্টিফিকেট আছে বা যারা পাঁচ থেকে দশ বছরের বাস্তব অভিজ্ঞতা আছে, তারাই শুধুমাত্র এই ভিসার জন্য আবেদন করবেন। আচ্ছা, আবেদনের জন্য অবশ্যই ইন্টারভিউ ফেস করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে সরাসরি আমার অফিস ভিজিট করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের ইন্টারভিউ নিয়ে নিব। বিশেষ দ্রষ্টব্য হচ্ছে প্রার্থীর বয়স অবশ্যই একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। ভিসা হয়ে যাওয়ার সর্বোচ্চ বিশ দিনের মধ্যে আপনাদেরকে ফ্লাইট দিয়ে দিব ইনশাল্লাহ। কোম্পানি থাকার ব্যবস্থা করে দিবে, খাবার আপনার নিজের করতে হবে, যেটা ওভারটাইমের টাকা দিয়ে আপনাদের হয়ে যাবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে ইকামা। ইকামার জন্য আপনাদেরকে কোনো কোথাও কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, ইকামা কোম্পানি প্রদান করে দিবে। যাতায়াত মানে কাজের ক্ষেত্রে যেখানে আপনি থাকবেন সেই জায়গা থেকে কাজে কাজে যাওয়ার জন্য যে ট্রান্সপোর্টেশন আছে এটা দিবে কোম্পানি। এবং দুই বছর পর যখন আপনি বাংলাদেশে আসবেন সেটার টিকিটও কোম্পানি প্রদান করবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। নতুন নতুন বিভিন্ন ধরনের আকর্ষণীয় কাজ আমাদের হাতে আসবে ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে জড়িত থাকুন। যে ভালোবাসা দিয়ে এই পর্যন্ত আমরা এসেছি, আমি চাবো যেন আপনারা এই এই ভালোবাসাটা আমাদের সাথে থাকবে এবং আমরা আরও সামনে আপনাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।